বেরোলাম বাড়ি থেকে এগারোটার দিকে বেরোলাম।
আচ্ছা, কালকে মেকআপেই ছিলে না?
হুম, কালকে না সব কিছুই ছিল। তারপরে সকালবেলা আমি তো জানি কিছু হবে না, সেই সিঁদুর সব পরে পরে এগুলো লাল হয়ে গেছে।
সব লাল।
তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটু লং ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তো অনেক কিছুই তোমাদের বলার থাকে কিন্তু পসিবল হয়ে ওঠে না। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে কিছু কিছু ক্লায়েন্ট আছে তারা মনে করে যে টাকা দিয়ে আমরা মেকআপ আর্টিস্ট বুক করেছি মানে মেকআপ আর্টিস্ট এভরি টাইমের জন্য অ্যাভেলেবেল, মানে আমি যখন ইচ্ছা তার কাছে সাজতে বসতে পারি। কিন্তু না, সবাই এরকম নয়। এবং তোমরা এটাও ভেবো না যে আমার সামনে যে ব্রাইড বসে আছে ওই ব্রাইড এইভাবে আমাকে ট্রিট করেছে, একদমই নয়। আমার ওই ব্রাইড বিয়ের দিন এবং রিসেপশানের দিন দুদিনই একদম অন টাইম ছিল। তো আমি বলি, তোমরা কি কোনোদিনও দেখেছো মাধ্যমিক এক্সাম বা এইচএস এক্সাম বা যে কোনো ফাইনাল এক্সাম বা চাকরির পরীক্ষা যে টাইম দেওয়া থাকে সেই টাইমের পরে স্টার্ট হয়? কখনোই নয়, সব কিছুই টাইমের মধ্যে হয়। তো আমি মনে করি বিয়ের দিনটাও সমস্ত কাজ যদি টাইমে করা হয় তাহলে টাইমেই সমস্ত কিছু কমপ্লিট হতে পারে। তো তার জন্য সবাইকে সিনসিয়ার হতে হবে। নিজেদের অন্য যে কোনো কাজের বেলা যে সিনসিয়ারিটিটা আপনারা দেখান, তো এই কাজেও যেন আপনারা ওই সিনসিয়ারিটিটা দেখান, তাহলে মেকআপ আর্টিস্ট বা ব্রাইডের কাউকেই সাফার করতে হয় না। তো ফিফটিন মিনিটস আধ ঘন্টা কম্প্রোমাইজ করা যায়, তাও অনেক মেকআপ আর্টিস্ট আছে ওটাও কম্প্রোমাইজ করতে চায় না। কিন্তু দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এটা তো পসিবলই নয়। কি তোমরা অবাক হচ্ছ তো? একদম, আমি এটা সাফার করেছি, তাই এটা নিয়ে আজকে আমি ভিডিও বানালাম। তো তোমরা সবাই হাতে টাইম নিয়ে এসো। এবং এক ঘন্টায় আমি ব্রাইড রেডি করতে পারি না, আমি জানি না কোন মেকআপ আর্টিস্ট এক ঘন্টায় ব্রাইড রেডি করতে পারে। হেল্পিং হ্যান্ড যদি থাকেও পারফেক্ট কাজ বা ফিনিশিং কাজের জন্য একটু টাইমের দরকার।
চলো এবারে পিয়ালি বলো।
দিদিকে যা যা বলেছিলাম একদম সেরকম। আর গালগুলো আজকে লাল লাল করে আরো বেশি ভালো লাগছে একদম, মানে আমি চিনতেই পারছি না নিজেকে, একদম খুবই সুন্দর।
তো এটুকুই বলার ছিল তোমাদেরকে। আজকের মতো ভিডিও এখানেই। তো কমেন্টে একটু জানিয়ে যাও আমার ব্রাইডকে কেমন লাগছে, এখানে তো ও ওর ফিডব্যাক দিচ্ছে।
Thank you Piyali.
তো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। বাই।